এটা কি বলেন তো? আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চমৎকার একটা রিভিউ দেবো আজকে, আর এই রিভিউটা দেওয়ার কারণও আছে, কেন দিব সেটাও জানাবো। তো এটা হচ্ছে একটা তেলের শিশি, মানে তেলের বোতল। এটা কিন্তু এই জায়গাটা কাচের, আর এটা এটা কি বলেন, এটা স্টিলের। আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে আর এটা স্টিলের। তো যাই হোক, এটা আমি দারাজে দেখেছিলাম। দারাজে অনেক ধরনের দামে পাওয়া যায়। আমি যখন দেখেছিলাম তখন দুশো বিশ ছিল, তিনশো দেখেছিলাম, এরপর একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো টাকাও দেখেছি লাস্ট। তো এটার সাথে কিন্তু আপনি যদি অর্ডার করেন তাহলে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জটাও এটার সাথে পে করতে হবে। আমি এটা হঠাৎ করেই আমাদের বাজারে পেয়ে গেলাম। এটা হচ্ছে যে দোকানগুলোতে নাইনটি নাইনের দোকানগুলোতে বিভিন্ন ধরনের জিনিস থাকে, রান্নাঘরের জিনিস থাকে, সেখানে আমি এটা পেয়ে গেলাম। ওখান থেকে এটা নিলাম। তো ওখানে আবার ছিল কি দুইটা একসাথে ছিল, সেটার যে দাম ওখান থেকে আপনি সিঙ্গেলও নিতে পারবেন, মানে এই ধরনের সিঙ্গেলও নেওয়া যায়। তো আমি এটা সিঙ্গেল নিয়েছি। আমার কাছে প্রথমে আমি যখন দারাজে দেখেছিলাম তো এটাকে আমি স্টিল মনে করছিলাম, এটা আসলে স্টিল ভেবেছিলাম। পরে এটা দেখি যে না, এটা আসলে প্লাস্টিকের। যখন সামনাসামনি দেখলাম এটা প্লাস্টিকের, এটা খুব হালকা, আসলে এটা খুব একটা ভারী জিনিস না, এটা হালকা, টুকটাক করে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এটা যদি এক হাতে ব্যবহার করেন তাহলে হয়তো বা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে অনেক সময় ডেলিভারি ম্যান যখন দিয়ে যায় তখন কিন্তু এই জিনিসটা ভাঙা পাওয়া যায়। তো আমার কাছে মনে হয় এটা আপনারা দারাজ থেকে না কিনে সরাসরি যদি এই দোকানের কোনো মানে কোনো দোকান থেকে, বাজার থেকে কেনেন তাহলে বেশি লাভবান হবেন। আর অবশ্যই এটা একা ব্যবহার করবেন। আমি এই জিনিসটা কিনেছি যেহেতু দুইটার দাম ছিল একসাথে একশো তিরিশ টাকা, আমি সিঙ্গেলই পারচেস করেছি, এজন্য এটার দাম নিয়েছে সত্তর টাকা। তো আমার কাছে এটা খুব বেশি মনে হয়নি, সত্তর টাকা আসলে ঠিকই আছে, কারণ এটার সাথে তো আমার ডেলিভারি কস্ট কোনো কিছু যুক্ত হয়নি। আর এটার ভিতরটা এরকম, খুব অল্প তেল কিন্তু এটা থেকে পড়ে। তা আমি এখন এটাতে তেল ভরাইনি, তেল ভরালে এটা আপনাদেরকে দেখাতে পারবো। আর যেহেতু আমি এটা একাই ব্যবহার করবো ঠিক করেছি, এটা মানে খালাকে দিলে কিন্তু সে ভেঙে ফেলবে খুব দ্রুত, যেহেতু কাঁচের একটা জিনিস। আর এটা কিন্তু অনেক দামিও পাওয়া যায়, বেশ দামি আছে, সেটা আপনারা বেস্ট বাই থেকেও পেয়ে যেতে পারেন। তো আমার মনে হয় না ওটার দরকার আছে, এটাও বেশ ভালো। দেখা যাক এখন কেমন কাজে দেয়। এই তো হচ্ছে আমার রিভিউটা।
যারা পরোটা করতে বা ডিম ভাজতে বা অন্য কিছু করতে খুব তেল অল্প ঢালতে চান, অনেক সময় দেখা যায় আমরা প্লাস্টিকের যে বোতল আছে সেটা থেকে ঢালতে গিয়ে কিন্তু অনেক বেশি তেল পড়ে, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা জিনিস। তবে উপরটা প্লাস্টিকের হওয়ায় আমি একটু আশাহত হয়েছি, আর স্টিল হলে দামটাও একটু বেড়ে যেত, সেটা হলেই বরং বেশি ভালো হতো, সেটা হয়নি। এই ছিল আমার রিভিউ। আমি ভেবেছিলাম যে এই অয়েল বোতলটা দারাজ থেকেই কিনবো, পরে আবার এইরকম করে দেখলাম বাজারে দোকানেই পেয়ে গেলাম, হাতের কাছে পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।